আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। আমাদের এখানে আলোচনা চলতেছে তানাজুর বহস। তাই তানাজুর শেষ পর্যায়ে কুফাবাসীদের মাযহাব নিয়ে আলোচনা চলতেছে। কুফাবাসীর মাযহাব হলো প্রথম ফেলকে আমল দেওয়া। তাই প্রথম ফেলকে আমল দেওয়ার ক্ষেত্রে যদি দ্বিতীয় ফেল কি চায়, ফাইল চায়, তাহলে ফাইলের জমিন নিতে হয়। আর যদি মফুল বিহি চায়, আফাল কুলুব থেকে না হলে মফুল বিহিকে হজব করা হবে। আর এই সম্পর্কে এখন বলা হইতেছে যদি দ্বিতীয় ফেলটা মফুল বিহি চায় আফাল কুলুব থেকে হইলে এ সম্পর্কে এখানে আলোচনা হইতেছে। ওয়া আম্মা ইজা কানাল ফি'লানে মিন আফআলিল কুলুব ফালা বুদ্দা মিন ইজহারিল মাফউল। যখন উভয় ফেল আফআল কুলুবের অন্তর্ভুক্ত হবে, ফালা বুদ্দা মিন ইজহারিল মাফউল, তখন মফউল বিহিকে প্রকাশ করা ওয়াজিব, আবশ্যক। তো কথাটা কি বলা হইল? ওয়া আম্মা ইজা কানাল ফি'লানে মিন আফআলিল কুলুব, যখন দুই ফেল আফআল কুলুবের হবে, এটাকে আমরা নিজেদের ভাষায় এরকম বলি, যখন উভয় ফেল আফআল কুলুবের অন্তর্ভুক্ত হবে তখন মফউল বিহিকে প্রকাশ করা আবশ্যক হবে। ফালা বুদ্দা মিন ইজহারিল মাফউলি, তখন মফউল বিহিকে প্রকাশ করা আবশ্যক হবে। যেমন মেসাল দেয়, কামা তাকুলু হাসিবানি ও হাসিবতুহুমা মুনতালিকাইনি জাইদান মুনতালিকান। এই যে মেসালটা, যে হাসিবানি ও হাসিবতুহুমা মুনতালিকাইনি জাইদান মুনতালিকান, এই মেসালটাই আমাদের শেষ পর্যায়ে আলোচনা, একদম শেষ পর্যন্ত। সামনে আর একটা পৃষ্ঠা আছে, ওই পৃষ্ঠার শেষ পর্যন্ত এই মেসালটাকে বুঝাবে। তা আগে আমাদের মৌখিকভাবে এই মেসালটা একটু বুঝতে হবে। যেখানে হাসিবানি, হাসিবা এখানে ফেল আছে, মফুলে বিহি আছে, নি মফুলে বিহি আছে, আর তার ফাইল হলে সামনে আজাইদান আছে, তাহলে এখানে মফুলে সানি নেই। আর ওয়াহাসিব তো হুমা, হাসিব তো ফেল ফাইল, আর হুমা হলে মফুলে বিহি, আর মফুলে সানি নেই। তে তাৎক্ষণিক একটু মানতে হবে যে মুনতলিকন এই শব্দটা কেমন যেন উল্লেখ নেই, সর্বশেষ আছে মুনতলিকন। ওই মুনতলিকনকে প্রথম ফেল মফুল বানাইতে চায়, দ্বিতীয় ফেল মফুল বানাইতে চায়। তো এই ক্ষেত্রে কুফাবাসী মাযহাব অনুযায়ী মুনতলিকনকে নসব দিয়েছে প্রথম হাসিবানি, এটা নসব দিয়েছে। আর বলছে দ্বিতীয় ফেল যদি মফুল বিহি চায় তো মফুল বিহিকে প্রকাশ করতে হবে। এই যে হাসিব তুহুমা মুনতলিকাইনি, এটাকে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। এটা কেমন যেন ছিল না, এটাকে উল্লেখ করা হয়েছে। তাহলে এই হলো সমাধান। তাহলে আমাদের দাবি হলো এখানে মফুল বিহি, দ্বিতীয় ফেল মফুল বিহি চাইলে মফুল বিহি জমিনে লওয়া যাবে না, হজব করা যাবে না, উল্লেখ করতে হবে। কি বলে হলো, কটা কাজ করা যাবে না? দুইটা কাজ, জমিন লওয়া যাবে না, হজব করা যাবে না। হজব করা যাবে না কি কারণে? যে এটা আমরা জানি আফালে কুলুবের দুই মফুলে কোনো টাকা হজব করা কি নাই, জায়েজ নেই, এটা সহজ, হজব করা যাবে না। আর জমিন লওয়া যাবে না।
জমির লওয়া যাবে না কি জন্য? যে যদি জমির লওয়া হয় তাহলে যে হুমা মানে মফুল আউয়াল কোনটা হুমা, হুমার বিবেচনা যদি জমির লওয়া হয় তাহলে কি হবে? হাসিবানি ও হাসিব তুহুমা ইয়া হুমা জাইদান, কি হবে? মুনতালিকাইনের জায়গায় যদি কি মফুলে আউয়ালের সাথে মিলাতে গিয়ে কি কি বলা হয় ইয়া হুমা, তাহলে তখন ইয়া হুমা এটা কার দিয়ে ফিরবে? ইয়া হুমা ফিরবে হলো মুনতালিকানের দিকে, তাহলে এটা মাঝির সাথে কি হয় না, মিলে না, তাহলে কি লওয়া যাবে না, তাসনিয়া জমি লওয়া যাবে না। আর যদি কেউ যদি বলে যে মাঝি হলো ওয়াহেদ মুনতালিকান, মাঝির দিকে তাকাই এখানে কি লওয়া হবে ইয়াহু, এরকম জমি লওয়া হবে, তাহলে এটাও কি হবে না, শুদ্ধ হবে না। কি কারণে? এটা মফুলে আউয়ালের সাথে, মফুল আউয়াল কোনটা ছিল হুমা, এ হুমা মফুল আউয়ালের সাথে মিলে না বিদায় এ ওয়াহেদের জমি লওয়া যাবে না। তাহলে জমিন নিলে দুইটা ক্ষেত্র ছিল যে মফুল আউয়ালের ভিত্তিতে তাসনিয়া জমিন লওয়া হবে, অথবা মাঝের ভিত্তিতে কি লওয়া হবে, ওয়াহেদের জমিন লওয়া হবে। কোনো জমিন লওয়া কি হয় না, ঠিক হয় না, জমিন লওয়া যাবে না, এটা হজফ করা যাবে না, কি করতে হবে, উল্লেখ করতে হবে। তা আমরা মেসালে একটু তরকিব করি। হাসিবানি, হাসিবা ফেল, সামনে জায়দানে ফাইল নি হলে মফুল বিহি আউয়াল, আর সর্বশেষ মুনতালাকান এটা মফুল বিহি সানি, ফেল ফাইল তার উভয় মফুল বিহি মিলে কি মাতুফ আলাইহা ও হাসিবতুহুমা মুনতালিকাইনি, এটা আবার একই ফেল ফাইল উভয় মফুল বিহি মিলে কি মাতুফা, মাতুফ আলাইহার মাতুফা মিলে জুমলা আতেফা। দুই জায়দ আমাকে চলমান বিশ্বাস করেছে, আমি উভয় জায়েদকে চলমান বিশ্বাস করেছি। অর্থ কি বলে, দুই জায়েদ আমাকে চলমান বিশ্বাস করেছে, আমি উভয় জায়েদকে চলমান বিশ্বাস করেছি। ওয়াজালিকা, তাহলে এখানে আমাদের দাবি হইল যে ফালা বুদ্দা মিন ইজহারিল মফউল, মফউল বিহিকে প্রকাশ করা ওয়াজিব, আবশ্যক। আবশ্যক কেন? ওয়াজালিকা থেকে এখানে কারণ বলা হয়। ওয়াজালিকা, ওয়াজালিকা লিআন্না হাসিবানি ওয়া হাসিবতুহুমা তানাজাআ ফি মুনতালিকান, কারণ বলে লিআন্না হাসিবানি ওয়া হাসিবতুহুমা, এখানে হাসিবানি আর হাসিবতুহুমা এটা হলো কি মুসাম্মা উদ্দেশ্য, এই দুইটা তানাজাআ ফি মুনতালিকান, মুনতালিকানকে নিয়ে ঝগড়া করতেছে হাসিবানি আর হাসিবতুহুমা। এটা আগে বুঝাইছি আমি যে হাসিবানি আর হাসিবতুহুমা উভয়টা কি করতে চায়, সর্বশেষ মুনতালিকানের উপর আমল করতে চায়, যে এখানে মুনতালিকানকে মফুলে বানাইতে চায়। এটা কেমন যেন এই যে এই মফুলে ভিটা এটা নাই, এটা একটা হাতে ধরতে হবে যে এটা নাই, তাহলে ওই মুনতালিকানকে নসব দিতে চায়। এটাই বলা হলো লিআন্না হাসিবানি ও হাসিবতুহুমা তানাজা ফি মুনতালিকান, হাসিবানি এবং হাসিবতুহুমা উভয় মুনতালিকানকে নিয়ে ঝগড়া করতেছে। ওয়া আমালতাল আউওয়ালা আলা মাযহাবিল কুফিয়িনা, আর তুমি কুফাবাসীর মাযহাব অনুযায়ী প্রথমটাকে আমল দিয়েছো। প্রথমটি বলতে কি ওই হাসিবানি, এ হাসিবা, এ হাসিবা, এই যে মেসালে কোনটা, এ হাসিবা এটা কি করেছে, মুনতালিকানকে নসব দিয়েছে। ওয়া আমালতাল আউওয়ালা, তুমি প্রথমটাকে আমল দিয়েছো, আর তাহলে কি ওহুয়া হাসিবানি, তাহলে কি হাসিবানি।
এরপর বলা হলো ও আজহারতাল মফউলা ফিসানি, ও আজহারতাল মফউলা ফিসানি, দ্বিতীয়টিতে তুমি মফুলকে কি করেছো? প্রকাশ করেছো। দ্বিতীয়টিতে মফুলকে প্রকাশ করেছো মানে এটা তার উদ্দেশ্য হলো যে এ হাসিবানি, এই হাসিবানি এখানে কি করা হবে? মফুল বিকে প্রকাশ করা ওয়াজিব। তাই ওয়াজালিকা লিয়ান্না হাসিবানি, কারণ হাসিবানি এবং হাসিব তুহুমা মুনতলিকনকে নিয়ে ঝগড়া করতেছে, আর তুমি প্রথমটিকে কুফাবাসীর মাযহাব অনুযায়ী প্রথমটি মানে কি হাসিবানিকে কি দিয়েছো? আমল দিয়েছো, মানে হাসিবানিরা মুনতলিকনকে নসব দিয়েছে। অতএব এখন দ্বিতীয় ফেলের মফুল বিকে কি প্রকাশ করা ওয়াজিব। এটা বলা হলো এখানে ও আজহারতাল মাফউলা ফিস সানি, দ্বিতীয়টিতে তুমি মফুলকে প্রকাশ করেছো। এরপর বলা হয়েছিল দুইটা কাজ করা যাবে না, হজব করা যাবে না, জমিন লওয়া যাবে না। এই সম্পর্কে বলে ফাইন হাজাফতা মুনতালিকাইনি, যদি তুমি মুনতালিকাইনকে হজব করো, ওয়াকুলতা, ওয়াকুলতা এবং বলো, মানে মুনতালিকাইনে এটাকে হজব করলে তাহলে এবারটা কেমন হবে? হাসিবানি ও হাসিবতুহুমা আযাইদানে মুনতালিকান, এখানে মুনতালিকাইনি ছিল, এটাকে হজব করলে এই সিস্টেম হবে হাসিবানি ও হাসিবতুহুমা আযাইদানে মুনতালিকান। আগে বলছিলাম হজব করা যাবে না, হজব করার সমস্যাটা কি? এখানে সমস্যাটা বলে ইয়ালজামুল ইকতিসার আলা আহাদিল মাফউলাইন ফি আফআলিল কুলুব, আফআল কুলুবে দুই মফউলের একটির উপর ক্ষান্ত করা আবশ্যক হয়। ইয়ালজামুল ইকতিসারু আলা আহাদিল মাফউলাইন ফি আফআলিল কুলুব, আফআল কুলুবে দুই মফউলের একটির উপর ক্ষান্ত করা কি হয়? আবশ্যক হয়। একটির উপর ক্ষান্ত করা মানে কি? একটিকে উল্লেখ করা, একটিকে হজব করা, আর এই কাজটা কি না জায়েজ নেই। ওহুয়া গায়রু জাইজিন, এটা কি হবে না? জায়েজ হবে না। তাহলে এখান থেকে কি বোঝানো হইল যে মুনতালিকাইনি এটাকে যদি হজব করা হয় তাহলে সমস্যা হয় কি? আফাল কুলুবের একটু উপর ক্ষান্ত করা আবশ্যক হয়, আর এই কাজটা কি না ঠিক হয় না, বিদায় এখন কি করতে হবে? এটাকে প্রকাশ করতে হবে। আবার আরেকটা কথা বলছিলাম যে জমিন লওয়া যাবে না, কি লওয়া যাবে না? জমিন লওয়া যাবে না। জমিন নেওয়ার ক্ষেত্রে দুইটা সুরত, একটা হলো হয়তো মার্জির ভিত্তিতে, কিসের ভিত্তিতে? মার্জির ভিত্তিতে তাসনিয়া জমিন লওয়া হবে, তখন সমস্যা হয় মার্জির সাথে মানে জমিন নেওয়া হলে হয়তো তাসনিয়া জমিন লওয়া হবে মফুলে সানির ভিত্তিতে, কিসের ভিত্তিতে? মফুলে সানির ভিত্তিতে তাসনিয়া জমিন লওয়া হবে, তখন সমস্যা হয় এটা মাঝের সাথে কি হয় না, মিলে না। এখানে কথাটা বলছিলাম যে মুনতলিকাইনি এখানে যদি কিসে জমিন লওয়া হয় হুমার ভিত্তিতে, কিসের ভিত্তিতে? হুমার ভিত্তিতে যদি কি হুমা যেহেতু তাসনিয়া, তাসনিয়া যদি জমিন লওয়া ইয়াহু, ইয়া হুমা, ইয়া হুমা যদি তাসনিয়া জমির লওয়া হয় তাহলে হুমা ফিরবে কার দিকে? মুনতালিকান এর দিকে। কার দিকে? ওই মুনতালিকান এর দিকে ফিরবে। তাহলে তাসনিয়া জমির ওয়াহিদের দিকে ফিরে না, এটা কি হবে না? ঠিক হবে না। আর যদি বলে যে মুনতালিকান এর ভিত্তিতে কি হবে, ওয়াহিদের জমির লওয়া হবে, তাহলে এটা মফুল আউয়ালের সাথে কি হয় না? মিলে না। মফুল আউয়াল কোনটা ছিল? হুমা। আর এগুলোর ভিতরে মুবতাদা খবরের সম্পর্ক। আফালে কুলুব কার শুরুতে আসে? মুবতাদা খবরের শুরুতে আসে। আর মুবতাদা খবরের ভিতরে বচনে কি থাকতে হয়? মিল থাকতে হয়, যদি শিবে ফেল হয়। তা আমি যেটা বুঝাইলাম যে কি লওয়া যাবে না, জমি লওয়া যাবে না, এই কথাটা এখানে বলে। ওয়া ইন আজমারতা, কি বলা হলো? ওয়া ইন আজমারতা, যদি তুমি কি লও, জমি লও। আজমারতা মানে কি? যদি তুমি জমি লও, ফালা ইয়াখলু মিন আনতুজমিরা মুফরাদান, ফালা ইয়াখলু মিন আনতুজমিরা মুফরাদান, তাহলে তোমার মুফরাদের জমি লওয়া থেকে খালি হবে না। মানে তুমি কি নিবে? মুফরাদের জমিন নিবে। অর্থটা কি বললাম? ফালা ইয়াখলু মিন আনতুজমিরা মুফরাদান মানে কি? মুফরাদের জমি লওয়া থেকে খালি হবে না, মানে তোমার মুফরাদের জমি লওয়া থেকে কি হবে না? খালি হবে না। এর দ্বারা উদ্দেশ্য হলো হয়তো তুমি কিসের জমিন নেবে? মুফরাদের জমিন নেবে। মুফরাদের জমিন নেবে কিসের ভিত্তিতে? মার্জের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? মার্জে। মার্জে কোনটা ছিল? মুনতালিকান, ওটা ছিল। ওয়াতাকুলু হাসিবানি ওয়া হাসিবতুহুমা ইয়াহু জাইদান মুনতালিকান, এই যে এখানে ওয়াহিদের জমিন লওয়া হইলো মার্জের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? মার্জি ওয়াহেদ, এখানে ওয়াহিদের জমিন লওয়া হইলো। তাহলে এটা বলা হলো তোমার মুফরাদের জমিন লওয়া থেকে খালি হবে না। তাহলে তুমি মুফরাদের জমিন নিলে কি হবে? ইয়াহু, আর ইয়াহু ফিরবে কার দিকে? মুনতালিকান এর দিকে ফিরবে। তখন সমস্যা হয় যে মফুল আউয়াল কোনটা? হুমা। হুমা হলো মফুলে আউয়াল, এ মফুলে আউয়াল আর মফুলে সানির সাথে কি হয় না? মিলে না। এ দুটার সাথে কি হয় না? মিলে না। অথচ দুটার ভিতরে কিসের তরকিব? মুবতাদা খবরের তরকিব ছিল। আফাল কুলুবিরা মুবতাদা খবরের শুরুতে আসে। জাইদুন ফাজিলুন, আলিমতু জাইদান ফাজিলান, মুবতাদা খবরের শুরুতে আসে। আসে মুবতাদা খবরের ভিতরে বচনে মিল থাকতে হয়। এখানে বচনে কি থাকে না? মিল থাকে না। এই কথাটাই বলে ওয়াহি না ইজিন, কি বলে? ওয়াহি না ইজিন লা ইয়াকুনুল মাফউলু সানি মুতাবিকান লিল মাফউলিল আউয়ালি। কি বলে? লা ইয়াকুনুল মাফউলু সানি মুতাবিকান লিল মাফউলিল আউয়াল। তখন দ্বিতীয় মফউলটা প্রথম মফউলের সাথে কি হয় না? মিলে না। এই যে আমি যেটা বললাম যে এখানে দ্বিতীয় মফউলটা প্রথম মফউলের সাথে কি হয় না? মিলে না। দ্বিতীয় মফউল কোনটা? ইয়াহু, এটা হুমার সাথে কি হয় না? মিলে না। এই কথাটা বলা হলো লা ইয়াকুনুল মাফউলু সানি, দ্বিতীয় মফউলটি, দ্বিতীয় মফউল কোনটি? ইয়াহু, দ্বিতীয় মফউলটি মুতাবিকান লিল মাফউলিল আউয়াল, প্রথম মফউলের সাথে কি হয় না? মিলে না। প্রথম মফউল কোনটা? হুমা। আর মুসান্নিফ এই কথাটা নিজে বলে ওয়াহুয়া হুমা, ওয়াহুয়া হুমা, তাহলে কি হুমা? এই যে হাসিব তু হুমা। আর হুমা এটা কোন জায়গায় আছে? ফি কাউলিকা হাসিব তু হুমা। কি বলে? ফি কাউলিকা হাসিব তু হুমা।
এ হাসিব তোমার মাঝে কি হুমা। তাহলে কি কি বোঝানো হলো এ পর্যন্ত? যে তুমি যদি জমিন লও তাহলে মুফরাদের জমিন নিবে, আর মুফরাদের জমিন নিলে তখন সমস্যা হইল, আর মুফরাদের জমিন নিবে কিসের ভিত্তিতে? ওই মাজির ভিত্তিতে। মাজি ইয়া হইটা ফিরবে কার দিকে? মুনতালিকানের দিকে ফিরবে। মাজির বিবেচনা করে যদি মুফরাদের জমিন লও তাহলে এটা মুফুল আউয়ালের সাথে মিলে না, তাহলে এই কাজটা কি হবে না? জায়েজ হবে না। এটা বলে ওয়ালা ইয়াজুজু জালিকা, ওয়ালা ইয়াজুজু জালিকা, আর এটা কি নাই? জায়েজ নেই। তার মানে কি বোঝানো হলো? মুফরাদের জমি লওয়া যাবে না। এবার বলে আও আন তুজমিরা মুসান্নান, কি বলে? আও আন তুজমিরা মুসান্নান, অথবা তোমার মুসান্নার জমি লওয়াতে খালি হবে না। তার মানে কি, আগে বলছিল মুফরাদের জমি লওয়াতে খালি হবে না, মানে মাজির ভিত্তিতে মুফরাদের জমির, আর এখন লওয়া হবে মফুলে আউয়ালের ভিত্তিতে মুসান্নার জমিন। মফুলে আউয়াল যেতে কি হুমা, অথবা এখানে কি হবে হুমা। তো এটা বলে আও আন তুজমিরা মুসান্নান, তোমার মুসান্নার জমিন লওয়া থেকে কি হবে না? খালি হবে না। আর মুসান্নার জমিন নিলে আবারটা কেমন হবে? ওয়াতাকুলু হাসিবানি ওয়া হাসিবতুহুমা ইয়াহুমা জাইদান মুনতালিকান, এরকম হবে। তাহলে এখন এই যে ইয়াহুমা, এই জমিটা কাঁদে ফিরতেছে, মানে ইয়াহুমা আনা হয়েছে মফুলে আউয়ালের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? মফুলে আউয়ালের ভিত্তিতে ইয়াহুমা তাসনিয়া জমি লওয়া হইল। যদি এরকম নেওয়া হয় তাসনিয়া জমি, তাহলে সমস্যা হইল। ওয়াহিনা ইজিন ইয়ালজামু আউদু জমিরিল মুসান্না ইলা লফজিল মুফরাদি, কি বলে? ওয়াহিনা ইজিন আউদু জমিরিল মুসান্না ইলা লফজিল মুফরাদ, তখন মুসান্নার জমিরটি মুফরাদ শব্দ থেকে ফিরে আবশ্যক হয়। মানে ইয়া হুমা কাঁদে ফিরবে? মুনতালিকানের দিকে ফিরবে। মানে প্রত্যেকটা জমির গায়েবের জমিন নেওয়ার জন্য কি শর্ত? মাঝি থাকতে হবে। আর ইয়া হুমা কাঁদে ফিরবে? মুনতালিকান এর দিকে ফিরবে। আর মুনতালিকান হলো ওয়াহেদ। তাহলে এটা বলা হলো আউদু জমিরুল মুসান্না ইলা লফজিল মুফরাদি, মুসান্নার জমির মুফরাদ শব্দ থেকে ফিরে কি হয়? আবশ্যক হয়। ওহুয়া মুনতালিকান আল্লাযী ওয়াকা ফি তানাজু, আতা হলো কি ওই মুনতালিকান যাকে নিয়ে কি হইতেছে? ঝগড়া হইতেছে। মানে এখানে তো মূলত কি মুনতালিকানকে নিয়ে কি হইতেছে? ঝগড়া হইতেছে। ওয়াহাজা আইজান লা ইয়াজুজ, আর এই কাজটাও কি নাই? জায়েজ নেই। ওয়াহাজা আইজান লা ইয়াজুজু, ইহাও কি নাই? জায়েজ নেই। তাহলে কি কি বোঝানো হইলো? সারসংক্ষেপ হইলো যে কুফাবাসীর মাযহাব অনুযায়ী যদি প্রথম ফেলকে আমল দেওয়া হয়, দ্বিতীয় ফেল ফাইল চাইলে ফাইলে জমিন নেওয়া হবে, মফুল চাইলে আফালে কুলুব থেকে না হলে হজব করা যাবে, আর আফালে কুলুব থেকে হইলে উল্লেখ করা আবশ্যক। দুইটা কাজ করা যাবে না, হজব করা যাবে না, জমিন লওয়া যাবে না। হজব করা যাবে না কেন? এটা আফালে কুলুবের কোনো মফুলকে হজব করা যায় না। জমিন লওয়া যাবে না, জমিন লওয়া যাবে না। জমিন লওয়ার সিস্টেম ছিল দুইটা, ওয়াহিদের জমিন লওয়া হবে মাজির ভিত্তিতে, তাহলে মফুল আওয়ালের সাথে মিলে না। আর মফুল আওয়ালের সাথে মিলে রাখতে গিয়ে তাসনিয়া জমিন লওয়া হবে, তখন মাজির সাথে কি হয় না? মিলে না। তাহলে দুইটা কাজ কি হলো না? জায়েজ হলো না।
ওয়াইজা লাম ইয়াজুজিল হাসফু ওয়াল ইজমারু, কি বলা হলো? ওয়াইজা লাম ইয়াজুজিল হাসফু ওয়াল ইজমারু কামা আরফতা, যখন হজব করা এবং জমিন লওয়া কোনোটাই জায়েজ হলো না, ওয়াজাবাল ইজহার, তাহলে প্রকাশ করা ওয়াজিব। প্রকাশ করা ওয়াজিব মানে ওই শুরুতে বলছিল কি, ফালা বুদ্দা মিন ইজহারিল মফউলি, মফউল বিহিকে প্রকাশ করা আবশ্যক। তো এটাই বলা হলো যে ওয়া ইজা লাম ইয়াজুজিল হাসফু ওয়াল ইজমারু, যখন হজব করা এবং জমিন লওয়া কি হলো না, জায়েজ হলো না, কামা আরফতা, যেরকম তুমি বিষয়টি এখানে দেখেছো, মানে আগের বিষয়টা দেখেছো, ওয়াজাবাল ইজহার, তাহলে ওয়াজাবা ইজহারুল মফউলি, মফউলকে প্রকাশ করা কি ওয়াজিব। তাহলে এই ছিল কুফাবাসীর মাযহাব আফআলে কুলুবের আলোচনা। ইনশাআল্লাহ ভিডিওটা যদি আমরা গুরুত্ব দিয়ে শুনি তাহলে মূল বিষয়টা বুঝে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।